আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আছি হালুয়াঘাটের শেরপুরের পানিহাতা জায়গায়। তো এই জায়গাটার নাম পানিহাতা কেন জানি না, তবে আপনারা এটা কনফিউশনে পড়বেন কেন পানিহাতা হয়েছে। আসলে পানি বলতে এই যে যেটা দেখছেন এটাই। একটু কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আপনার এই যে নদীটা আছে, নদীটার নাম মঙ্গাই নদী। এই নদীটা আপনার ভারতের আসাম থেকে এই পর্যন্ত বাংলাদেশ হয়ে এসেছে। আর নদীর পানিটা ভারতের, মানুষগুলো বাংলাদেশে, হ্যাঁ। আর ওই যে দূরে লক্ষ্য করেন, ওই জায়গাটা হচ্ছে কাঁটাতারের বেড়া, ওইটাই হইতেছে ভারতের সীমানা প্রাচীর, ওইখান থেকে শুরু। আর ওই যে ব্রিজটা, ওইটাও হচ্ছে ভারতের, আমরা বাংলাদেশের। এখান থেকে হচ্ছে আপনার নদীটা বয়ে চলছে। এই নদীর আশেপাশ দিয়ে ছোট ছোট মানুষ জীবিকা নির্বাহের জন্য ছোট ছোট প্রজেক্ট করছে। এই যে কিছু মাছও ধরে। এক কথায় এই জায়গাটার মধ্যে আসলে আপনার ভ্রমণ ক্লান্তি অনেকটাই নিবারিত হয়ে যাবে এবং সাথে সাথে জীবনের কষ্ট, দুঃখ, দুর্দশা, হতাশা, এগুলো সব কিছু মুছে নিজেকে প্রকৃতির মাঝে একজন প্রকৃতি প্রেমিক হিসাবে উপস্থাপন করতে পারবেন এই জায়গাটা আসলে। আমি যদি বাড়িয়ে না বলি তাহলে হচ্ছে ঢাকা থেকে এই জায়গাগুলোর মধ্যে সবথেকে সুন্দরতম জায়গা এটা একটা। আমি এতটুকু দেখতে পাচ্ছেন যে আসলে এই নদীটার প্রবাহ খুব অল্প পানি হচ্ছে, হ্যাঁ, কিন্তু তবে এখান থেকে আপনার ভিউটা এক কথায় চমৎকার, খুবই সুন্দর। আমরা অনেকে আছি পরিবার, হ্যাঁ, তো এইখানে আমার ভাই লাবিব হাসান, এই যে আসো, লাবিব হাসান আছে, ক্যামেরাতে আছে আমার মামা, পিছনে আছে আমার আরেক মামা। ঘোরাও ঘোরাও ঘোরাও, ক্যামেরা ঘোরাও। ওই যে নাই মামা, সাথে আমাদের সফর সঙ্গী আছেন শায়েখ, তো রাহবার, রাহবার, উনি রাহবার, উনি আমাদেরকে নিয়ে এসেছেন এবং পুরাটা দেখাচ্ছেন। চমৎকার, এক কথায় চমৎকার।